একটা ঔষধ ধরেন ক্যাপসুল এই ক্যাপসুল কিনেন ট্যাবলেট কিনেন এটা নিচে কিন্তু খাস কাটা কিছু লেখা থাকে এই লেখাগুলো আর লাস্টের দিকে যেমন ই জিরো ই জিরো মানে কি এক্সপায়ারি ডেট তারপরে জিরো ফোর মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল চাই মানে এপ্রিল মাস মতো ডেট থাকবে সাতাশ সালে এপ্রিল মাস মতো লাস্টে সাতাশ মানে সাতাশ সাল পর্যন্ত এটা ছিল সাল ঠিক আপনি যখন একটা সিরাপ কিনবেন এই সিরাপেরও কিন্তু ডেট লেখা থাকে কোথায় লেখা থাকে এই সিরাপটা এখানে এই যে প্যাকেটের গায়ে লেখা আছে ডেট

আপনার মাকে কে হয়তো সিরাপ খাওয়ান আপনি হয়তো নিজে একটা সিরাপ খান মনে রাখবেন একটা সিরাপ যে ওষুধের যেরকম ডেড দেখালে নেওয়া সুযোগ আছে একটা সিরাপের গায়ে কিন্তু ডেড লেখা থাকে এই ডেড পার হয়ে যা ওষুধ যদি আপনি খান তাহলে এটা বিষ আর একটা কথা বলি আপনার বাচ্চাকে কোনো সিরাপ বা আপনি নিজে এরকম সিরাপ খেলে অবশ্যই এটা ঝাঁকিয়ে দেখান এই ঝাঁকিয়ে নিতে হবে না হলে কি হবে ওষুধগুলো ভালো মিক্সড হবে না হ্যাঁ ভালো মিক্সচার হবে না সহজ করে বলি বাংলায় বলছি ওষুধটি আপনি ঝাঁকায়া না খান তাহলে উপরে থাকবে তরল বেশি নিচে থাকবে বেশি কারো ওষুধটার কোয়ালিটি গুণগত মান থাকবে না রেজাল্ট পাবেন না আপনি দুদিন খেয়ে হতাশ হয়ে যাবেন তো আমি বলবো যে এই ওষুধটা অবশ্যই চাকি দিয়ে মিক্স করে মিক্সার করে খাওয়া উচিত